দিন সোরা কাহাফ পাঠ করা দুই নম্বর বিশেষ করে এটা মাগরেবের সালাতের প্রস্তুতি নিয়ে মসজিদে আসতে হবে মাগরেবের সালাতের প্রস্তুতি নিয়ে মসজিদে আসতে হবে দুই রাখা সালাত পড়লেন পড়ার পরে আপনি সোরা কাহাফটা পড়লেন এরপরে আল্লাহর কাছে দোয়া করলেন যেটা আপনার খুব প্রয়োজন সেইটা আল্লাহকে বললেন এই টাইমটাতে আল্লাহ দোয়া কবুল করলেন আর এই সময়টাতে জুমার দিন মাগরেবের আগে আল্লাহ রব্বুল আলমিন আদম আল্লাহামকে সৃষ্টি করেছেন যদিও আরেকটা দিন আছে সেটা জহরের সময় থেকে নিয়ে আসর পর্যন্ত বুধবার আল্লাহ গুরুত্বপূর্ণ দোয়া কবুল করে জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল মসজিদে আছে আগেই প্রস্তুতি নিয়ে আসে আল্লাহ রবুল আলামিন তাকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিবে এটা হাদিস আসছে জুমার দিন কোনো ব্যক্তি যদি সকাল সকাল মসজিদে আসে এবং ইমামের খুদবার আগ পর্যন্ত দুই দুই রাকাত করে সালাত করতে থাকে রসদ সাল্লা বলছেন যে যত ধাপ দিয়ে মসজিদে এসেছে প্রত্যেক ধাপে পুরো বছর নফলে আবাদত করা এবং পুরো বছর নফল সিয়াম পালন করার মতো নেকি দান করবে এক ধাপে জুমার দিন বেশি বেশি দরুদ পড়তে হয় কয়বার পড়েছেন দরুদ দরুদ পড়তে হয় জুমার দিনে আমরা আমুল থেকে অনেক দূরে আছি অনেক দূরে আছে আমুল থেকে আজকে যেটা আলোচনা করতে চাচ্ছি আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন সেটা হলো সালাতের হেফাজত সালাতের হেফাজত আমরা আকিদা ইমান তাওহিদ এবং সালাদ সম্পর্কে সবচেয়ে বেশি আলোচনা করি তার কারণ হল যার আকিদা তাওহিত নাই তার কিছুই নাই মানে কেউ যদি আকিদা পরিষ্কার না করে তাহলে তার হজ জাকাত দান সালাদ সিয়াম কোনো কিছুই আল্লাহ দরবারে কবুল হবে না কোনো কিছু কবুল হবে না যেমন কেউ যদি বিশ্বাস করে নবী মোহাম্মদ এই ব্যক্তি মুসলিমই না যে মুসলিম না তার হজি কি আর জাকাতি কি আর রোজাই কি তাই না বিশ্বাস করতে হবে মোহাম্মদ সাল্লাম মাটির তৈরি বহু মানুষ বিশ্বাস করে আল্লাহ নবী এখনো মরেনি মরেনি আল্লাহ মরেনি এ আকিদা যদি কেউ পোষণ করে তাহলে সে এখনো মুসলিম হয়নি আগে বিশ্বাস করতে হবে আল্লাহ নবী মারা গেছেন না আপনারা কি বিশ্বাস করেন মারা গেছেন না না মরেননি বাংলাদেশের বহু মানুষ আছে দুনিয়া থেকে কি আর এক জীবন বারজাফিজি জীবনে গেছেন স্থানান্তরিত হয়েছেন মরেননি আপনার আমল যতই ভালো হোক না কেন আপনি হজ যতবারই করেন না কেন শুধু এই আকিদা যদি থাকে নবী মরেনি কোনো দাম নাই আপনার এই আমলের কারণ মুসলিম হয়নি এখন পর্যন্ত ধরেন একজন মুশরেক মানুষ ও রোজাও করে তাহাজও পড়ে নামাজও পড়ে কিন্তু মানুষটা কি মুশরেক কবুল হবে কেন কবুল হবে না যদি জয়পুরহাট শহরে ৩০টা মসজিদ করে দেয় একজন মুসরেক বা হিন্দু কবুল হবে না কেন আল্লাহ বলছেন অমাইয়া আমাল মিস কল আজার রাতিং কি হয় রাই ইয়ার অমাইয়া আমাল মিস কল আজার রতিং সার রাই যে যতটুকু ভালো আমল করবে সেটাও পাবে তো মসজিদ তৈরি করা থেকে ভালো আমল না উত্তর দেন না যে ভালো আমল না একজন লোক তিরিশটা মসজিদ তৈরি করেছে লোকটা হিন্দু বা তিনশো মসজিদ তৈরি করেছে তো নেই পাবে না হা না কিছুই বলেন না পাবে না সবাই একমত না দেখছেন আপনাদেরও ধান আছে পাবে যতই ভালো আমল করুন না কিন্তু ও বলেনি আসহাদু আল্লাহ মোহাম্মদ আব্দু এটা না বলা পর্যন্ত কোন নেকি জমা হবে এবার বোঝা গেছে আপনাকে দেখতে ফিটফাট খুব ভালো পোশাক পবিত্র শরীর পবিত্র কিন্তু এই ভিতরে আছে একটা জিনিস নবী গায়েব জানতেন আপনার চেহারা যতই সুন্দর হোক আপনি যদি ওই মিশরের আল আজহার ইউনিভার্সিটি থেকে যদি ডিগ্রি নিয়ে আসেন বা থেকে ডিগ্রি নিয়ে আসেন খুব বড় শিক্ষিত মানুষ আপনি সিহারাও দেখতে ভালো কিন্তু আপনার একটা বিশ্বাস অন্তরে আছে নবী গায়েব জানতেন শুধু এতটুকু তাহলে ওই লোকটা মুসলিম না কাফের কাফের মুশরেক শুধু একটা বিশ্বাস করে খুব ডিগ্রিধারী মানুষ কিন্তু বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান বলেন তো এই লোকটা মুসলিম কিনা কি কাফের মানে এই এই অপবিত্র বিশ্বাস কাফের মুশ্রেকরাও করতো না ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ বলছেন মাইয়া তা ফি আন্না মাকান ফাও আদাল্লুন মুদিল্লুন কাফিরুন যে বিশ্বাস করে আল্লাহ সর্বতো বিরাজমান সে প্রতকভষ্ট সে মানুষকে প্রতকভষ্ট করে ও কাফের লা ইয়ুতাহাযু ইমামা এই ধরনের মানুষকে ইমাম বানানো যাবে না ওয়ালা ইউসাল্লা খলফা তার পিছনে নামাজ পড়া যাবে না আল আল মাস উলীন বরং মসজিদের যারা দায়িত্বশীল তাদের উপরে ওয়াজিব হলো দুহু তাকে যেন বহিষ্কার করে বলা তওবা করো ইনতাবা ওয়াইল্লা কুতিলা আল্লাহ আমর আর যদি এটা না করে ও তাহলে মুসলিম সরকার তাকে হত্যা করবে আল্লাহ বিরাজমান কাফেরদের চেয়েও খারাপ আকিদা এটা আল্লাহ সম্পর্কে বিশ্বাস করা যাবে না আপনার সব ঠিক আছে শুধু একটা জিনিস আপনার আকিদা আল্লাহ নিরাকার কি আল্লাহ কি নিরাকার এই আকিদা থাকলে এই লোকটা কি মুসলিম না কাফের এর নাম আকিদা তাহলে এই জায়গাটা কি রাখতে হবে ফ্রেশ রাখতে হবে ফ্রেশ এই আকিদার আলোচনা আমরা বেশি করি কারণ এইটা ঠিক না করে যাবতীয় কাজ করে কোনো লাভ নেই আপনি পরীক্ষা দিবেন রেজিস্ট্রেশন না করে সব প্রস্তুতি নিচ্ছেন পরীক্ষা দেওয়া যাবে বুঝলেন না মনে না বুঝছেন আপনি পরীক্ষা দিচ্ছেন পড়াশোনায় কোনো সমস্যা নাই সব কিছু করেছেন কিন্তু শুধু রেজিস্ট্রেশন করেননি এই পরীক্ষায় পাশ করা যাবে পরীক্ষা দিতে দিবে আপনাকে এই জিনিসটাই আমরা বুঝি না এখন পর্যন্ত দুই নম্বর যেটা বলছিলাম সালাত আপনারা সালাতের হেফাজত বলতে কি বুঝেন অনেকগুলো স্টেপ আছে আমি একটা দুইটা বলবো শুধু দুইটা বলবো আল্লাহ বলছেন আল্লাহ আলা সালাওয়াতিহিম ইউ আলম অমিনুল রায় আর দুইশো আটত্রিশ নম্বর বাকারা আল্লাহ বলছেন হাফিজ আল্লাহ সলাত অসমু লিল্লাহে অ নীতিন আল্লা যে সালাতের হেফাজত করতে বললেন হেফাজত বলতে কি বোঝায় আর একটা কয়েক জায়গা আসছে হেফাজত সালাফরা বলছেন আল মুহাফাজাতু আন্তকুনা বিআদাইহা আউয়াল ওয়াক্তিহা সালাতের হেফাজত বলতে বোঝায় আউয়াল ওয়াক্তে আদায় করে নেওয়া কোন অর্থে আউয়াল ওয়াক্তে আদায় করে নেওয়া তো আজকে আসরের সালাতের টাইম হয়েছে কয়টাই আপনার জয়পুর হাটে কয়টাই না না আজান দিয়েছেন সাড়ে দুটায় অক্ত হয়েছে কয়টায় তিনটা পনেরো তিনটা পনেরোতে অক্ত হয়েছে আপনারা পড়লেন কয়টাই পঁয়তাল্লিশে পড়ছেন পঁয়তাল্লিশে পড়েছেন তো আউ্বাল অক্তের ব্যাপারে ইমামগণ বলছেন বিশেষ করে ইমাবিম্বাস রাহি মহল্লা বলছেন ওয়াক্ত হওয়ার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে জামাত করতে হবে ওয়াক্ত হলে হবে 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 আর তার থেকে মিনিটের মধ্যে কি জামাত করতে আজান তাহলে আমরা আজকে জামাতটা করেছি দশ মিনিট পরে হলো তাও আলহামদুলিল্লাহ অনেক ভালো কিন্তু বহু মানুষ এই সালাড পড়ছে কয়টায় সাড়ে চারটায় পুনে চারটায় পুনে পাঁচটায় হ্যাঁ পুনে পাঁচটায় পড়ছে এক নম্বর জহর কয়টায় পড়েন আপনারা একটাই যেহেতু এখানে বাংলাদেশ জমিও তাহলে হাদিস জমিও ছুব্বানের দায়িত্বশীলরা আছেন এক কথায় আলে মুলামা আছেন সচেতন মানুষ আছেন তাদেরকে বলবো জহরের ওয়াক্ত হয়েছে কখন কে বলতে পারেন এগারোটা এগারোটা সাতচল্লিশে ঢাকা থেকে আপনাদের এখানে কত দূরত্ব পাঁচ মিনিট তাহলে এরকমই হবে পঞ্চাশের দিকে পাঁচ মিনিট হলে পঞ্চাশ কে উনপঞ্চাশ হবে এগারোটা পঞ্চাশ উনচাশ উনপঞ্চাশ আপনারা পড়েছেন একটাই জহরটা পড়েছেন কয় মিনিট পরে পড়লেন এক ঘন্টা দশ মিনিট পরে তাই না ফজর ঠিক টাইমে পড়েন আসর ঠিক টাইমে পড়েন জহরটা পারেন না কেন জহর কি সৎ ভাই হ্যাঁ তো ভাই দেখেন সালাতের হেফাজত বলতে যদি এটা আপনি করতে পারেন আওয়ালে সালাত পড়ে নেবেন তো রব্বুল আলমিন বলছেন যে আওয়াল অক্তে সালাত পড়বে আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দিচ্ছি দুই আউ্বাল ওয়াক্তে যে সালাত পড়বে এই ব্যক্তিরা তাদের সাথে জান্নাতে যাবে যারা প্রথম জান্নাতে ঢুকবে আর যে দলটা প্রথম জান্নাতে যাবে তারে কোনো হিসাব নিকাশ হবে না তিন নম্বর ফজিলত হলো কিয়ামতের মাঠে এদের কোনো হিসাব দেওয়া লাগবে এটা আউয়াল ওয়াক্তে সালাত পড়ার ফজিলত হুম বলছি বলছি উনি সুন্দর একটা পোস্ত করেছেন আহলাদিস মানুষ তো ব্রেনটা খুব তাজা হ্যাঁ হাঁক ফোঁকড় রাখা যাবে না তো এই যে একটা ফজিলত যেটা বললাম আর একটা হাদিস বলে আপনাদের কাছে সেটা হলো তিনশো এগারো নম্বর হাদিস তাবার কাবিরের মধ্যে এসেছে রসদ সাল্লাহ সাল্লাম মসজিদে গিয়ে দেখলেন সাতজন লোক কয়জন সাতজন লোক মসজিদে ঠেস দিয়ে বসে আছে। আল্লাহ সব জিজ্ঞেস করলেন মা আজ লাসাকুম তোমাদেরকে কিসে বসা রাখছে কেন কেন বসে আছে। তখন তারা বলছেন নান্তাজের সলাহ আল্লাহ রসুল এই ওয়াক্তের জন্য বসে আছি ওয়াক্ত হলে কি আল্লাহ রসুল একটু দেরি করলেন জিজ্ঞেস করার পরে আলাই তো আল্লাহ রসুল আমাদের আমাদের দেখ আবার ফিরলেন মানুষ কয়জন মাত্র সাতজন আমাদের দেখ ভুলে তাকায় বলছেন হালতা দ্রু মায়া কুল রব বুকুম তোমরা কি জানো তোমাদের রব তোমাদেরকে নিয়ে কি বলছে জানো লোক কয়জন তাদেরকে নিয়ে আল্লাহ কি বলছেন এইটা আল্লাহ রাসুল বলার জন্য আমাদের দিকে ঘুরলেন্লা আমরা তো জানিনা আল্লাহ আমাদের মধ্যে কি বলছেন ইয়াকুলু রাব্বুকুম তুমাদে রব বলছেন মান সাল্লাস লিওয়াক্তিহা ওয়া হাফাযা আলাইহা জি ব্যক্তি অওয়াল ওয়াক্তে সালাত আদায় করে এবং সালাতকে হেফাজত করে আন্নালাহু লাহু আলাইয়া আহদ ওই ব্যক্তির জন্য আমার অঙ্গীকার হলো আর হল জান্না আমি তাকে জান্নার দান করব এই লোকগুলো মাত্র সাতজন সাতজন লোক অপেক্ষা করছে যে ওক্ত হলে সালাত পড়ে নেব তাদেরকে নিয়ে আল্লাহ কথা বলছেন সাল্লামকে বলতে বললেন যে তুমি তাদেরকে জানায় দাও যে ব্যক্তি সালাত পড়বে এবং সালাতের করবে হেফাজত আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ প্রতিজ্ঞা করেছেন তাকে জান্নাত দান করবে আমরা যদি এই হাদিসটার প্রতি আমল করতে পারি ক্ষতি হবে না উপকার হবে উপকার হবে অন্যরা আমাদের দেওবন্দি বন্দি ভাইরা তারা তো মেরেই ফেলে দিছে তাদের দলে আমরাও যোগ দিয়েছি তাই না তো কাউকে এই ভূমিকাটা রাখতে হবে এই ঝুঁকিটা নিতে হবে হবে আজান হয়ে যাবে বহু মসজিদে হয় বহু মসজিদে আমাদের মাদ্রাসা মসজিদে একটা ঘটনা আপনাদের বলি কত হবে আজান হবে কিন্তু মাদ্রাসার ক্লাসের টাইমটার সাথে কি মিলছে না এখন আজান হচ্ছে এগারোটা পঞ্চাশে কিন্তু ক্লাসটা হয় সোয়া বারোটা পর্যন্ত এতগুলো ছাত্র আজানের পরে মসজিদে যাওয়া দেখুন প্রিন্সিপাল আমার আব্বাকে বলছে যে আব্বা টাইমটা একটু সালাতের টাইমটা একটু দেরি করলে ছাত্ররা অংশগ্রহণ করতে পারে আব্বা বলছেন যে না তুমি ক্লাসের টাইম চেঞ্জ করো মসজিদের টাইম সাথে কারো টাইম চলবে না কথা কি বুঝতে পারলেন এটা চলবে না শেষে আট তার ক্লাসটা নেওয়া হয়েছে সাতটাই এই মুরব্বী বলছে না তোমার সাথে আপোষ করা যাবে না ওই ক্লাসের কারণে সালাতের টাইম আলাদা হবে যেদিন শুনছেন যে সাহারির আজানটা সোননাথ এই সোননাটাকে মেরে ফেলে দিয়েছে খুদ্ আলোচনা শুনে ওই দিনই মোয়াজদিনকে বলছে ফজরের আজানের এক ঘন্টা আগে সাহায্য আজান দিবা আজ থেকে শুরু করবা বুঝেননি কথা সারা বছর তাহার আজান চলে এটা কি জানেন আপনারা চলে কিন্তু বাংলাদেশেও চলে এটা জানেন না তো তাই না ও বলে দিস ফজরের হজরের হর এক ঘন্টা আগে আজান দিয়ে দিবা চাহারে আজান চলবে সারা বছর চলবে থানার ওসি আমাকে বলছেন একদিন যে আপনাদের ওখানে নাকি অনেক রাত্রে আজান হয় আমি বললাম যে আপনার সমস্যা আমার কিছু আমি অনেক দূরে থাকি তা আপনি বলছেন কেন সমস্যা যাদের হওয়ার কথা তারাই না বলবে বুঝেননি কথা না মানুষ অনেক বলে তো আমাদের ওখানে অনেক রাত্রি আজান হয় ওটা তাহার্যদের আজান হয় সাহারির হয় এটা তখন বলছে যে জটিল ব্যাপার কেউ কিছু বলে না কেউ কিছু বলে না তো বললে হতো না না বন্ধ কোনো না কোনো একজন ব্যক্তি কি নিতে হয় ভূমিকা নিতে হয় উদ্যোগ নিতে হয় কই চলছে কেউ তো বাধা দিতে বছরের পর বছর চলছে কেউ তো বাধা দিতে আসে না কিন্তু ওই সাহসটা নিয়ে এই যে চালু করেছেন এই যে আমি বললাম বহু মসজিদে বাংলাদেশে শুরু হয়ে গেছে একবারে জহরের ওয়াক্ত হয়ে গেছে আজান হয়ে গেছে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে জামাত বহু মসজিদে শত শত মসজিদে শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ তে যারা অগ্রগামী হবে তারা তো নেকি পাবে ইনশাল্লাহ পাবে না কাউকে ভূমিকা নিতে হবে কারণ ওই প্রচলিত নিয়মে যেমন এই বর্তমান ধর্ম উপদেষ্টা আফামা খালেদ হোসেন সাহেব আমি তার জন্য দোয়া করি এই যে একটা দীর্ঘ চুয়ান্ন বছরের একটা বেদাত প্রতিষ্ঠিত ছিল সূর্য ডুবার টাইমের সাথে চার মিনিট যোগ করা ছিল না তিন থেকে চার মিনিট এইটা গত রমজান থেকে বাদ দিয়েছে না ঘোষণা বাদ দিয়েছে না কাউকে তো কি করতে হবে ভূমিকা নিতে হবে এই যে কাজটা করতে পারলেন কম সাহস লাগেনি কিন্তু এই পাগড়িয়ালা মূলবিরা যে অত্যাচার করে সবগুলোকে টেক্কা না দিয়ে একবারে তোয়াক্কা না করে ঘোষণা করলেন সূর্য ডুবার টাইম যেটা সেটাই হবে ইফতারের টাইম অন্যরা নাপালে পালে তিনি তো পেরেছেন এই সুন্নাটা যারা মানছেন সবার সম পরিমাণ নেকি তিনি পাবেন না পাবেন এটা সাদা এটা তো আরো হাদিস আছে রসুল সাল আলী বলছেন আঠারো হাজার তিনশো একাত্তর তিনশো বাহাত্তর নম্বর হাদিস মুস্তাদ আহমদের মধ্যে এসেছে মান হা ফাজা আলা সালাওয়াতিল খামস আলা রুকুই হীন সুযুদিহীন যে ব্যক্তি সালাতের হেফাজত করবে পাঁচ অক্ত সালাতের কি কি হেফাজত করবে সঠিকভাবে রুকু করবে সঠিকভাবে সেজদা করবে এবং ওজুর হেফাজত করবে ওয়াক্তের হেফাজত করবে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জানবে এটা আল্লাহর হক তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে পরের হাদিস হল হুররিমা আলাই হিন্নার তার উপরে জাহান নামকে হারাম করে দেওয়া হবে বলছেন কল্লাহ তাবার কথা আলা চারশো তিরিশ নম্বর হাদিস আবুদাউদের মধ্যে এসেছে আল্লাহ তালা বলছেন ইন্নি ফারস্ত আলা উম্তে খংসা সালায়াৎ আমি তোমার উম্তের উপরে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরস করেছি ওয়াহিদ্য ইন আহাদা আর আমি একটা অঙ্গীকার করেছি প্রতিজ্ঞা করেছি আন্না হুমান জাং আইউ হ্যাঁ আলাই হিন্না লি ওয়াক্তি হিন্না আদ হলতুহুল জান্না যে আউয়াল্তে সালাতকে হেফাজত করে আমার কাছে আসবে আমি ওয়াদা করেছি প্রতিজ্ঞা করেছি অঙ্গীকার করেছি আমি তাকে জান্নাত দেব ওয়াদাটা কার আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিকুল্লিন বিজহাতুন হুয়া মুআল্লিহা প্রত্যেকের দিক আছে যেই দিকে কি হয় সে মুখ ফিরায় ফাসতাবিকুল তোমরা আউ্বাল ওয়াক্তে সালাত আদায় করে নাও আল্লাহ বলছেন একশো আটচল্লিশ নম্বর আয়াত সূরা বাকারা ফাস্তাবিকুল খায়রাত এর অর্থ হলো তোমরা সালাতটা দ্রুত পড়ে নাও ছয়শ পনেরো নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির লাস্তাবাকু ইলাই যদি লোকেরা জানতো ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাত পড়ে নিলে কি পরিমাণ নেকি আছে কি পরিমাণ ফজিলত কি পরিমাণ বরকত কি পরিমাণ প্রতিদান আছে সব কাজ বাদ দিয়ে আগে সালাদটা পড়ে নিত তাহলে আমরা কেন পড়ি না আমরা কেন পড়ি না প্রথমে নিয়াত করতে হবে আমি পড়ব একজন মানুষের দিন শুরু করার প্রথম প্রতিজ্ঞা হবে আমি পাঁচ অক্ট সালাত আউতে কোন জায়গায় পড়ব আগে থেকে টার্গেট থাকতে হবে আমরা অধিকাংশই মুনাফেক মুসল্লি বুঝছেন মুনাফেক মুসল্লিদের ছয়টা গুণ আছে কয়টা গুণ ছয়টা গুণ আছে বদ অভ্যাস এটা বললে গুণ বললে খারাপ হয় বৈশিষ্ট্য বললেও খারাপ হয়ে যায় ধরেন যেহেতু মুসল্লি মানুষ বৈশিষ্ট্যই বলেন মুসল্লি ছয়টা গুণ আছে বদ অভ্যাস আছে মুসল্লিদের মধ্যে এই গুণগুলোর কোনো একটি যার মধ্যে পাওয়া যাবে সে মুনাফেক মুসল্লি কি মুসল্লি এখন বলবেন মুসল্লি আবার মুনাফে খায় কি করে তাই না তো মুসলিম আবার সুদ খায় কি করে তাই না আপনি যেটা বলবেন সুদ হালাল না হারাম হারাম একজন মুসলিম ব্যক্তি হারাম খায় কি করে মুসলিম ব্যক্তি জেনা করে কি করে তো জন্য মুসল্লি মুনাফে হয় কেমনে তাই না কেমনে হয় দেখেন তো এই ছয়টা গুণ আমাদের মধ্যে আসে কিনা